নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি।
দেখো বন্ধুরা, আমাদের প্রথম টিপস যেটা হচ্ছে পেঁপে। পেঁপে খেলে কিন্তু কতটা আমাদের লিভারের জন্য যে উপকার সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর পেঁপে কিন্তু সবাইকে খেতেও বলে। পেঁপে খেলে কী হবে, পেঁপে কিন্তু কাটার ভয়ে অনেকেই খেতে চায় না, তো কাটলে দেখবে হাতটা চুলকোয়। তো তার আগে যদি আমরা কয়েক ফোঁটা সর্ষের তেল হাতে নিয়ে নিই, তারপর পুরো হাতটা জুড়ে ভালোভাবে পুরো তেলটাকে পুরো হাতে লাগিয়ে নিই, তারপর যদি পেঁপেটা কাটি তাহলে কিন্তু আমাদের হাত জ্বালা পোড়া চুলকানি কোনো কিছু হবে না। যেমন আমার হাতে পেঁপে কাটলে কিন্তু আমার হাতটা প্রচুর পিড়পিড় করে আর থাকতে পারি না। তো তার জন্য কিন্তু এরমভাবে পেঁপেটাকে কেটে তারপর আমি একটু জলের মধ্যে দিয়ে দেবো। যখন এটা জলের মধ্যে দিয়ে দেবো ক্ষীরটা লেগে যাবে, আর বাকি ক্ষীরটা যতটা হাতে লাগবে সেটা কিন্তু কোনো হাতে চুলকানি জ্বালা পোড়া কোনো কিছু হবে না, কোনো অসুবিধা হবে না। তো তোমরা কিন্তু এরকমভাবে পেঁপেটাকে কাটবে, পেঁপেটা এরকমভাবে তারপর কেটে রান্না করে সকলে কিন্তু আনন্দে খেতে পারবে। বন্ধুরা, টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। চলো পরের টিপসে যাচ্ছি। দেখো বন্ধুরা, চা কিন্তু আমরা প্রত্যেকটা বাড়িতেই কিন্তু চা ছাড়া আমাদের চলে না, চা আমরা খাই। আর অনেক বাড়িতে দেখেছি প্রচুর পরিমাণে চা হয়, যেমন আমাদের বাড়িতেই হয়। তো চা খাওয়ার পর সবই তো ঠিক আছে, চা খাই সবই হয়। তো চাটা খাওয়ার পর এই যে চা পাতাগুলো যে আমরা ফেলে দিই, এটা কিন্তু ফেলে না দিয়ে বন্ধুরা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কাজে আমাদের চলে আসবে যদি তোমরা এই চা পাতাগুলো না ফেলো। তো ভিডিওটা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু না টেনে পুরোটা দেখবে। দেখো বন্ধুরা, চাটা করে কিন্তু আমরা এভাবে চা পাতাটা ছেঁকে আমরা হয়তো অনেকে ফেলে দিই, এর ব্যবহার না জানলে আমরা কিন্তু পুরোটাই ক্ষতি করছি। তো এরকমভাবে চা পাতাটা তোমরা ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে এটাকে ভারকতক এরকমভাবে জল দিয়ে ধুয়ে নেবে, 2-3 বার ধরে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পর এই চা পাতাটা যে আমাদের কত উপকারে আসে সেটা বন্ধুরা আমি তোমাদের এখানে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু অনেকবার ধরে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে যে চিনির রসটা লেগে আছে সেটা যাতে বের হয়ে যায়, তার জন্য কিন্তু এটা আমি ধুয়ে নিচ্ছি। তো এই চা পাতাটা আমাদের খুব বড় একটা উপকারে আসে, যেটা আমরা দোকানে কিনতে গেলেও কিন্তু এরকম জিনিসটা পাবো না। তো দেখে নাও এবার যে আমি এই চা পাতা দিয়ে কী করি। দেখো বন্ধুরা, জলটা কিন্তু আমার পরিষ্কার বেরিয়েছে, তো আর আমি এটাকে ধোবো না। চলো এবার এটা নিয়ে আমি কি কাজ করি সেটাই দেখাবো। তো নিয়ে চলে এসেছি। দেখো আমি তোমাদের যাই গাছ লাগানো থাক, তো তোমরা গাছের গোড়ায় যদি এগুলোকে এইভাবে দিয়ে দাও চা পাতাগুলোকে ধুয়ে, তাহলে কিন্তু মানে কিনেও যে এই সার পাবে না, যে এটা যেভাবে সারটা কাজে লাগবে। আর এত সুন্দর গাছগুলো হয়ে যাবে যে কি বলবো তোমাদের বন্ধুরা, তোমরা একবার অবশ্যই ট্রাই করো।
আর এটা তো প্রত্যেকটা বাড়িতেই থাকবে, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু তোমরা এরকমভাবে ধুয়ে দিয়ে দেবে, তারপর তোমরা দেখতে পাবে গাছের গ্রোথ বা কতটা গাছটা তোমাদের ঝলমলিয়ে উঠেছে, ফুল ফল দেয়। বন্ধুরা, টিপসটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। চলো যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা, এরকম চিমটি যে আমাদের শুধুমাত্র জামা কাপড় আটকাতে কাজে লাগে সেটা কিন্তু না, এরকম চিমটিগুলো থাকলে কিন্তু আমাদের অনেক সময় অনেক কিছু কাজে লেগে যায়। আর এই চিমটিগুলো দুটো নিলেই কিন্তু যথেষ্ট। তো আমাদের অনেক সময় যেটা কাজে লাগে সেটা হচ্ছে, আমরা দেখবে অনেক সময় ফোন তো ব্যবহার করি বা ভিডিওর জন্য ব্যবহার করি, কোনো বাচ্চা থাকলেও ব্যবহার হয়। তো যখন বাচ্চারা খায় বা আমরা ভিডিও বানাই, হয়তো অনেকের কাছে স্ট্যান্ডটা সবসময় হাতের কাছে থাকে না। তো তোমরা যদি এরকমভাবে চিমটি দিয়ে ফোনটাকে আটকিয়ে দাও, তাহলে কিন্তু তোমাদের খুব অনায়াসে ভিডিওটাও হয়ে যাবে, আর তোমাদের বাচ্চারাও যদি ভিডিও দেখে তাদেরও কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও দেখাও হবে। আমরা অনেক সময় দেখি বোতলে বা কোনো ডিবার মধ্যে এরকমভাবে ফোনটাকে দাঁড় করিয়ে তারপর দেখি। তো সেটা না করে বন্ধুরা আমরা এরকমভাবে করতেই পারি। তো তোমরা এরকম ট্রাই একবার অবশ্যই করো, আর ভিডিও করতেও কিন্তু খুব কাজে লাগে এটা, যেভাবে আমি করি। তো রান্নাঘরে এরকমভাবে কোনোর উপর একটা এরকম দিয়ে দিলেই কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে বানানো যায়। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে, আর এই টিপসটি তোমরা অবশ্যই একবার ফলো করো। চলো বন্ধুরা, চলে যাচ্ছি পরের টিপসে, ভালো লাগলে লাইক করবে। দেখো বন্ধুরা, আমরা তো বিস্কুট প্রত্যেকটা বাড়িতেই খাই। তো বিস্কুটটা দেখবে অনেক সময় এরকম মিইয়ে যায় ঢাকার জন্য, এখন তো আবার বেশি করে মিইয়ে যায় কেননা ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর হাওয়া দেয়। তো এই বিস্কুট যাতে না মিয়ে হয় বা বিস্কুটটা যাতে না আমাদের নষ্ট হয়, তার জন্য কিন্তু আমরা যে টিপসটি করব আজকে সেটা কিন্তু একদম দুর্দান্ত টিপস, গোটা ইউটিউব জুড়লেও খুঁজলেও কিন্তু এরকম পাবে না। তো দেখো বন্ধুরা, আমরা কি করব, বিস্কুটের কৌটোর মধ্যে একদম সামান্য পরিমাণ, মানে 10-12টা বললেই চলে, এরকমভাবে 10-12টা চিনি ফেলে দেবো বিস্কুটের জারের মধ্যে। তারপর কিন্তু দেখতে পাবে এর কামাল, কোনো দিন সারা জীবনও কিন্তু বিস্কুটগুলো মিয়োবে না আর খারাপও হয়ে যাবে না, এরকম মুচমুচে একদম নতুনের মতো থাকবে। বন্ধুরা, টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। চলে যাচ্ছি পরের টিপস। দেখো বন্ধুরা, এরকম কাঁচি কিন্তু আমরা প্রত্যেকটা ঘরেই ব্যবহার করি। তো রান্নার কাজে বলো আর বাচ্চাদের কাগজ কাটতে বলো বা বইয়ে খাতাতে মোলাট দিতে বলো, তো এরকমভাবে কিন্তু আমরা কাঁচি ব্যবহার করেই থাকি। তো অনেক সময় দেখি কাঁচির ধারটা একদম চলে গেছে, কাঁচিগুলো ফেলে দিতে হয়। তো কাঁচিগুলো এরকম ফেলে দিতেও কিন্তু মায়া লাগে। তো এই কাঁচির ধারটা আমরা কীভাবে নতুনের মতো একদম ফিরিয়ে নিয়ে চলে আসবো বলো তো? একটা টিপস যদি কাজে লাগাও, সেটা কিন্তু দেখো সবার বাড়িতে কম বেশি প্রত্যেকের বাড়িতে কিন্তু ওষুধের প্যাকেট রয়েছে। তো এই ওষুধের প্যাকেট বন্ধুরা না ফেলে দিয়ে তোমরা এই কাজে কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে পারো। তো কীভাবে বলো তো, এগুলো আমাদের কাঁচির ধারটাকেও নিয়ে আসবে আর আমাদের কাঁচিটাও নতুনের মতো ঝকঝক করবে। তো দেখো ওষুধের প্যাকেটগুলোকে এরকমভাবে তোমরা কিন্তু কাটা না গেলেও কিন্তু বারবার চেষ্টা করে এরকমভাবে কাটতে থাকবে আর কুচি কুচি করে কাটবে, তাহলে কী হবে বলো তো, কাঁচির ধারটা কিন্তু খুব অনায়াসে ফিরে চলে আসবে আর কাঁচিটাও হয়ে যাবে একদম নতুনের মতো। তো বন্ধুরা, এটা কিন্তু টিপসটা তোমরা অবশ্যই একবার ফলো করে দেখো। দেখো দুটো কাঁচি কিন্তু আমার ধার ছিল না, দেখতে নতুনের মতনই রয়েছে দুটোই, একটা হয়তো আমার ফুটে গেছে, নষ্ট হয়ে গেছে, তো আরেকটা ভালো, তবুও দেখো এটা আমি কাটছি যেহেতু কাটা যাচ্ছে। তো এরকমভাবে কাঁচির ধারটা কিন্তু ফিরিয়ে আনা যায় বন্ধুরা, চাইলে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি যদি আমাদের একটু টিপসগুলো জানা থাকে। তার জন্য কিন্তু তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি আমি, তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে যাতে আরও প্রত্যেকটা মানুষের কাজে আসে। ভালো লাগলে লাইক করবে। চলো পরের টিপসে চলে আসছি। দেখো বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমাদের সবার কাছেই রয়েছে। পেঁয়াজ আমরা মশলার জন্য ব্যবহার করি, পেঁয়াজ আমরা কাঁচাও খাই অনেকেই মুড়ি দিয়ে। তো পেঁয়াজ যদি থাকে, পেঁয়াজের জন্য জানো আমাদের কত বড় বড় মানে ক্ষতির থেকে আমরা মুক্তি পেতে পারি পেঁয়াজের জন্য। এই পেঁয়াজেই আমাদেরকে অনেক কিছুর হাত থেকে মানে সুস্থ রাখতে পারে। তো পেঁয়াজ আর এইরকম একটা সেফটি পিন হলেই কিন্তু আমাদের যথেষ্ট শরীরকে সুস্থ রাখতে। তো বন্ধুরা, তোমরা এটাই তো ভাবছো যে এটা দিয়ে কী হবে, তো দেখে নাও আমি এটা দিয়ে কী করি। বন্ধুরা, একটা পেঁয়াজ এরকমভাবে কেটে নেবে। এই যে দেখো আমি ছালটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে তারপর মাঝ বরাবর কেটে দিয়েছি। এটাকে কেটে আমি এবার এই যে সেফটি পিনটা আছে এর মধ্যে আমি গেঁথে দেব। তোমরা এটাই তো ভাবছো যে সেফটি পিনের মধ্যে পেঁয়াজ গাঁথবে, এটাই বন্ধুরা টিপস। তো কি বলতো, এটার মধ্যে আমি এরমভাবে গেঁথে আটকিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এটা ট্রাই করো। এরকমভাবে গেঁথে তোমরা রান্নাঘরে বলো, বাড়িতে বলো, কোনো একটা জায়গায় এরকম ঝুলিয়ে রাখবে। বন্ধুরা, জীবনও টিকটিকি, ডাকুর, আরশোলা, কোনো পোকা, কোনো জাতীয় পোকা কিন্তু আসবে না। পেঁয়াজের গন্ধ কিন্তু কোনো পোকামাকড় নিতে পারে না, টিকটিকিও কিন্তু নিতে পারে না। দেখবে তোমরা তোমাদের রান্নাঘর, তোমাদের ঘর দুয়ার সবসময় কিন্তু পরিষ্কার থাকবে আর সুন্দর থাকবে। এর থেকে যে গন্ধটা বেরোবে এর জন্য কিন্তু কোনো কিছু দেওয়ালে আসবে না। বন্ধুরা, এটা একবার ট্রাই করো, আমাদের অনেক বড় বড় রোগের হাত থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। কেন বলো তো, টিকটিকি এসে কিন্তু অনেক কিছুতে মুখ দিয়ে দেয়। ভালো লাগলে লাইক করবে। চলো বন্ধুরা, পরের টিপসে চলে এসেছি। দেখো নিয়ে চলে এসেছি, এটা কিন্তু আমরা মশলা, এটাও আমরা মশলা হিসেবেই ব্যবহার করি। তো অনেকেই আবার কাঁচাও খেয়ে থাকে। তো এটার নাম হচ্ছে যেটা, সেটা কিন্তু আমি বলতে পারবো না, এর আগের ভিডিওতে বলেছি। এটা আমি কাঁচা শুট বলি, তো কাঁচা শুটেই বলছি। তো এটাকে আমরা দেখবে অনেক সময় বাজার থেকে এনে দেয়, অনেকটা করে নিয়ে আসে। তো এতটা নিয়ে এলে কী হয় বলো তো বন্ধুরা, দেখবে শুকিয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, অনেকটা করে ফেলা যায়। তো আমরা এটাকে একদম এরকম টাটকা সতেজ রাখার জন্য আমরা কি করব বন্ধুরা, একটা টিপস কিন্তু আমরা কাজে লাগাতেই পারি।
এই টিপসটি কিন্তু তোমরা ফলো করো, তাহলে কিন্তু খুব উপকার পাবে আর নষ্টও হবে না কখনো। তোমরা যতদিন খুশি একদম টাটকা সতেজ রাখতে পারবে এইরকমই। তো দেখো নিয়ে নিয়েছি আমি নদীর বালি। তো নদীর বালি আমি একটা প্লাস্টিকের মধ্যে নিয়েছি। তোমরা চাইলে কোনো বড় মুখ কৌলা, কোনো ডাব্বা বলো, কোনো কৌটো বলো, এতেও নিতে পারো। তারপর এর মধ্যে আমি এই কাঁচা সুরটাকে ভরে দিচ্ছি। দেখো একটু ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু এরকম ক্যারি ব্যাগে বা কোনো কিছু জায়গার মধ্যে বালি নিয়ে এরকমভাবে রেখে দিতে পারো। এটা কিন্তু একদম তোমাদের 1 মাস, 2 মাস, 3 মাস অবধি ভালো থাকবে। মানে বলতে গেলে যে তোমাদের যতদিন ইচ্ছা ব্যবহার করো, এখান থেকে নেবে একটু করে আর ব্যবহার করবে। বন্ধুরা টিপসটি কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আমি রেকমেন্ড করব যাতে তোমরা এরকমভাবে কাঁচা সুরটাকে রাখো, তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকে। এটা আমি এরভাবে রেখে দিই একটা কোণে, তোমাদের যেখানে জায়গা থাকবে সেখানে কিন্তু এরকমভাবে রেখে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এর মুখটা কিন্তু বাঁধবে না, এর মুখটা এরকমভাবে পেঁচিয়ে দেবে। তাহলে যে এই যে ফুটোগুলো দেখতে পাচ্ছ, এই ফুটোগুলোর মধ্যে দিয়ে কিন্তু হাওয়া চলাচল হলে তোমাদের জিনিসটা ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, এরকমভাবে আমি রেখে দিই, তো অনেক দিন পর্যন্ত ভালো থাকে এরকম। তোমরা যতদিন চাইবে ততদিন ভালো রাখতে পারবে। টিপসটি ভালো লাগলে কিন্তু বন্ধুরা একটি লাইক অবশ্যই করবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। চলো বন্ধুরা যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু রেশনের চাল, রেশন থেকে যে চালটা পাই সেই চালটা। তো তোমরা অনেকেই হয়তো গন্ধর জন্যে রেশনের চাল অনেকেই খেতে পারে না। তো বন্ধুরা এইরকমভাবে তোমরা রান্না করবে, রেশনের চাল কেন যাই চাল হোক কেন না, তো তোমরা এইরকমভাবে রান্না করলে কিন্তু ভাত একদম যে এই দুটি ভাত খায় এক হাতা, সে কিন্তু 4 হাতা ভাত খাবে যদি এইভাবে তোমরা ভাতটাকে রান্না করো। তো এরকম আমি জলটা গরম করে ভালোভাবে চালটা ধুয়ে দেখো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটা জিনিস দিলেই কিন্তু ভাত একদম কি বলবো অসাধারণ ভাত হবে, যেটা শুধু ভাত আলু দিয়ে সিদ্ধ দিয়েই কিন্তু খাওয়া যাবে। দেখো আমি একটা তেজপাতা নিয়েছি, এই তেজপাতাটা আমি ভাতের মধ্যে দিয়ে দেব। তো এই তেজপাতাটা দেওয়ার ফলে কিন্তু ভাতটা হবে সাদা ধপধপে ঝরঝরে, এত সুন্দর, আর এত সুন্দর একটা গন্ধ হবে যেটা কিন্তু তোমাদের কেনা চালও এই ভাতটা পাবে না তোমরা কোথাও। তো দেখে নাও বন্ধুরা, ভাতটা হওয়ার পর ভাতটা কতটা সাদা ধপধপে ঝরঝরে হয়েছে। বলে দাও তো এটা রেশনের চাল নাকি? আমরা কিন্তু রেশনের চালটাই এরকমভাবে রান্না করি। তো ভাতটা কিন্তু যেটা যে খায় যতটা খায় তার দ্বিগুণ ভাত খাবে, আর তোমাদের খুব নাম করবে যে এত সুন্দর ভাতটা কিভাবে বানিয়েছো। বন্ধুরা টিপসটি কিন্তু অবশ্যই একবার ফলো করো।
আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করবে যাতে আরও সকলে দেখতে পায়। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি আলুও দিয়ে দিয়েছি। তো এরকমভাবে তোমাদের আর কিছু লাগবে না, শুধু ভাতটাই কিন্তু খাওয়া যাবে। এত সুন্দর ভাতটার মধ্যে একটা গন্ধ বেরোয়। দেখো ভাতটা কিন্তু তুলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর, কতটা ঝরঝরে হয়েছে। দেখো রেশনের চালে এরকম ভাত বলো কে কে করেছো বা কে কে পেরেছো। তো এরকমভাবে তোমরা অবশ্যই একবার করো, তাহলে কিন্তু তোমাদেরও এত সুন্দরই হবে আর একটুও গন্ধ কোনো কিচ্ছু থাকবে না, এত সুন্দর ভাত হবে। ভাতটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আর আমরা যেহেতু এরমভাবে খাই, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো জানাবে।